হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আজকে আপনাদেরকে নিয়ে এসেছি কার্টেন ক্যানভাসে। ভিউয়ার্স, কার্টেন ক্যানভাস চিনেন না এমন কিন্তু কার্টেন প্রেমীরা নাই, কারণ এত সুন্দর একটা শোরুম ভিউয়ার্স, যারা দেখে তারাই কিন্তু আসার জন্য পাগল হয়ে যায়। মানে কার্টেন তো নিবই, সাথে কিন্তু কার্টেন ক্যানভাসও দেখে যাবো, এরকম একটা মনোভাব সবার থাকে। কারণ কার্টেন ক্যানভাসের ভিউয়ার্স ডেকোরেশন দেখেন, আপনাদের জন্য কিন্তু এত সুন্দর করে যত্ন সহকারে ভাইয়ারা কার্টেনগুলো সাজিয়ে রাখে এবং নিজেরাও কিন্তু পরিপাটি থাকে, যাতে আপনারা এসে দেখে শুনে সব ধরনের কার্টেনগুলো নিতে পারেন এবং কি সন্তুষ্ট হতে পারেন। এবং আমি সবাইকে বলে থাকি সব সময় যে কার্টেন ক্যানভাস কিন্তু বড় বড় কার্টেনের যে ব্র্যান্ডগুলো আছে তাদের সাথে টেক্কা দিয়ে চলে। Because আমি হচ্ছে সবগুলো এইভাবে দেখাচ্ছি কেন আপনাদেরকে প্রথমে ঘুরাই, কারণ আপনারা যাতে ভিডিওর প্রথমেই বুঝতে পারেন যে আসলে কার্টেন ক্যানভাসে আসলে আপনারা কিন্তু একদম নিশ্চিন্তে একদম কি বলে একটা শীতাতপ রুমে আরামে থেকে দেখে শুনে নিতে পারবেন।
কাস্টমার
তো ভিউয়ার্স, আমি ডিটেলস এত বলবো না, আমাদের সাথে পুরো ভিডিওতে রাকিব ভাই থাকবেন এবং রাকিব ভাই কিন্তু আপনাদেরকে ডিটেলস সব জানাবেন। আসসালামু আলাইকুম রাকিব ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছি, ভালো আছেন না?
ভাই ভালো তো থাকবোই, আপনাদের এখানে আসলে কার না ভালো লাগবে ভাই? কার্টেন নিতে আসলে না মনটাও ভরে যায়, আপনাদের শোরুমটা এত সুন্দর।
আসলে শপ হচ্ছে একটা মোস্ট ইম্পর্টেন্ট একটা বিষয়।
হ্যাঁ
আপনি যদি শপের কথাটাও যদি একটুখানি শেয়ার করি আপনার সাথে, এটা আসলে কি আমার যে চিন্তা থেকে আমি এটা দেখবেন অনেকে আপনার
হুম, হ্যাঁ ভাইয়া, হ্যাঁ হুম,
আমরা রড ব্যবসায়ী বলে থাকি। আসলে রড ব্যবসায়ী বলতে আসলে দেখবেন যে বাসার ভিতরে আপনার কোনো শপ নেই, জাস্ট এই রডগুলো যে দেখেন, এই যে এই পাইপগুলো, হ্যাঁ এই পাইপগুলো ঝুলিয়ে তারা বিজনেস করতেছে।
রড ব্যবসায়ী আবার কি ভাই? হ্যাঁ, এই যে এইরকম রড, এইরকম। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এটা আবার কি রড ব্যবসায়ী?
হ্যাঁ দেখবেন তাদের কোনো, হ্যাঁ আপনার কোনো আপনার অ্যাড্রেস নাই, লোকেশন নাই, হয়তো ফেসবুকে দুই চারটা ফটো দিয়ে তারা মানে বিজনেস করে।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম,
আসলে বিষয়টা কি তাইলে? বিষয়টা হচ্ছে যে যারা এইভাবে বিজনেস করে আপনি দেখবেন যে দু একদিন পর তারা হয়তো বা আর থাকছে না, হ্যাঁ বা তারা একটা প্রতারক চক্র আছে যেভাবে যেমন আয়না ঘর, হাওয়া ঘর, মানে এত ঘর দেখবেন যে ঘরের শেষ নাই ফেসবুকে।
থাকছে না। হ্যাঁ, হুম হুম হুম, এগুলোর মতো। আচ্ছা আচ্ছা,
দেখবেন যে তারা হয়তো বা দুই একটা চারটা অর্ডার নিয়ে তারা হ্যাঁ চলে গেছে।
হ্যাঁ, আচ্ছা
তো কার্টেন ক্যানভাস হচ্ছে, আপনি যদি আমাদের শপটা দেখলে আপনারা বুঝতে পারবেন যে কি পরিমাণ ইনভেস্ট আমরা করছি।
দেখেন, আমি একটু পুরোটা দেখাচ্ছি। হ্যাঁ ভাই, আসলে মানে বোঝা যায় ভিউয়ার্স ভাইয়ারা কি পরিমাণ ইউজ করছে।
আমরা একটা ইনভেস্ট যদি না করেন তাহলে আপনার কাস্টমারকে আপনি আসলে আপনার সার্ভিস দিতে পারবেন না।
হ্যাঁ হুম হুম
সার্ভিসটা আসলে কোত্থেকে আসে? যখন আপনি ইনভেস্ট থাকে তখন সার্ভিস। যেমন আমাদের শপটা হচ্ছে ব্র্যান্ড শপ, এটা কিন্তু দেখবেন যে আপনার ব্যাঙের ছাতার মতো, তো আসলে পর্দার দোকানের অভাব নাই।
হুম, অবশ্যই এই বিতান সেই বিতান না নাকি?
হ্যাঁ ওই দেখা গেছে যে আপনার সৎ ভাই বিতান, আপন ভাই বিতান, হ্যাঁ আগর বাগর তো অনেক দোকান আছে।
আচ্ছা আচ্ছা, অনেক আছে ভাই। হ্যাঁ,
তো যেটা হয় কাস্টমারের যখন আপনি একটা সার্ভিস ইনশিওর করবেন তখন আপনি একটা বিগ ম্যানেজমেন্ট নিয়ে বসতে হয়।
হুম হুম
আপনার শোরুমটা পরিপাটি থাকতে হবে, আপনার স্টিচিং টিম থাকতে হবে আপনার নিজস্ব।
হুম হুম।
হ্যাঁ
আচ্ছা, আপনাদের ভাইয়া এই যে আমি বলে দিই, যেহেতু স্টিচের কথা বলেন, আপনাদের সবগুলো নিজেরাই তৈরি করেন, মানে সেলাই থেকে শুরু করে সব?
আমাদের স্টিচিং যে মেকানিজম, এটা হচ্ছে আমাদের নিজস্ব মেকানিজম।
হ্যাঁ,
আপনি বাংলাদেশের যত টপ ক্লাস ব্র্যান্ড দেখবেন, দেখবেন সব কন্টাক্টে সেলাই করে তারা।
আচ্ছা, হ্যাঁ আসলেই তো।
বাট আমরা যে মুখে বলি, একটা কথা লক্ষ্য রাখবেন, কার্টেন কেন যেটা মুখে বলে সেটা প্রুফ সহকারে দেখে।
হ্যাঁ,
যে আমি মুখে বলতেছি যে আমি হচ্ছে গিয়া অ্যাজ এ হোলসেলার বাংলাদেশ সবচেয়ে বৃহত্তম আমরা হচ্ছে পাইকারি, এটা আজকে আমরা গোডাউন শো করব।
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, ওকে, ঠিক আছে।
আমরা যে আজকে যে বলতেছি আমাদের নিজস্ব মেকানিজম আছে, যে আপনি F5 টেকনোলজিতে যে আমরা স্টিচিংটা করি, F5 technology use করি, এই যে আমাদের নিজস্ব স্টিচিং স্টোর আছে, এটা আমরা কাস্টমারকে ওপেন চ্যালেঞ্জ করে কেন বলতে পারি?
হুম হুম, হুম হুম, হ্যাঁ, হ্যাঁ
Because এটা আমরা দেখাতে প্রুফ আমরা সক্ষম, যেটা অন্য অন্য সবগুলোতে এটা দেখাতে পারে নাই কিন্তু ভাই।
হ্যাঁ, ওকে, ঠিক আছে। হুম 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 আচ্ছা, আরো মানে ভিউয়ার্স প্রথমে আমরা প্রুফ দেওয়া শুরু করে দিয়েছি, পরে দেখাবো কার্টেন।
তারপরে আপনি এখানে আসেন, মানে আসলে পর্দা দেখালে অনেক আমি দেখাতে পারবো, কিন্তু সার্ভিসটা নিয়ে কথা বলি, কারণ সার্ভিসটা হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পর্দা তো আছেই।
আপনি দেখবেন পর্দা সব দোকানে আছে, সার্ভিস নাই।
হুম হুম
হ্যাঁ, ওই যে রড ব্যবসায়ীদের মতো বাসার ভিতর রড ঝুলায় রাখে, পর্দা কয়েকটা ঝুলায় আমাদের থেকে স্যাম্পল নিয়ে ঝুলায়া বাস, তারপর তালা দিয়া ভাগে।
আচ্ছা, ওকে, তারপর দেখি এই যে, এই যে, হ্যাঁ, আচ্ছা,
ঠিক আছে, এই যে দেখেন, এই যে জিএসএম মেশিন, এই যে এখানে দেখেন অলরেডি একটা কাপড় দেওয়া আছে, কিন্তু আমরা এইভাবে জিএসএম চেক করে দিই। এটা আমরা সারা বাংলাদেশে ভাই এই জিএসএম চেক করে আপনাকে সারা বাংলাদেশ যত টপ ক্লাস ব্র্যান্ড দেখেন আপনাকে দিবে না।
ওকে, হুম হুম আচ্ছা,
কার্টেন ক্যানভাস এটা সারা বাংলাদেশে এটা ইনশিওর করছে, জিএসএম চেক করে পর্যন্ত আমরা দিব।
ওকে, বাপরে বাপ, বুঝতে পারতেছেন ভিউয়ার্স কত কোয়ালিটি ফুল।
তো আমরা এটা একটা ইনভেস্টের দরকার ভাইয়া।
হ্যাঁ, হুম,
ইনভেস্ট যদি আপনি না করেন আপনি কাস্টমার সার্ভিস দিতে পারবেন না। তো ইভেন আমাদের এমনও সার্ভিস আছে সারা বাংলাদেশে বাসায় যে আমরা মাপ নিয়ে আসি, সারা বাংলাদেশ আমাদের এই ম্যানেজমেন্ট টিম আছে, আমাদের এই টিম চলে যাবে, এই ফোর্স আমরা পাঠাই দিই বাংলাদেশে যে কোনো জায়গায় বাসা বা অফিস বা যে কোনো হোটেল।
না, হুম হ্যাঁ, ও বাপরে বাপ, আচ্ছা আচ্ছা, হুম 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 হুম
হ্যাঁ, আমরা মাপ, অনেকে মাপ দিতে পারে না, পর্দার কি ফিট হবে, কোন জায়গায় কি স্পেসে কোন কত কুচি হবে, এটার জন্য আমাদের টিম আছে, টিম বাসায় যে মাপ নিয়ে আসবে।
হুম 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 হুম
এই যে একটা ইনভেস্ট, এটা তো আসলে আগর বাগর দোকান এগুলো দিতে পারবে না, ঠিক আছে
ওকে, হুম হুম সম্ভব না। ওকে, তো ভিউয়ার্স আমরা কিন্তু অনেকগুলো কার্টেন দেখবো, কিন্তু আপনারা যারা প্রিমিয়াম কোয়ালিটির কার্টেন খুঁজছেন তারা কিন্তু এই শপে আসলে ফেরত যাবেন না আমি আশা করি, কারণ শত শত হাজার হাজার ডিজাইন আছে ভাই।
রাইট।
আমরা কিছু দেখে নিই ভাইয়া।
জি, আজকে ঈদের যে ধামাকা যে কালেকশন গুলো আছে, এই কালেকশন আজকে দেখাবো।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা এদিকে দেখি আমরা, চলেন এইখান থেকে শুরু করি।
আসেন এখানে আসেন। জি দেখেন কালেকশনটা দেখেন, জাস্ট ওয়াও।
এই যে, ও
এটা শ্যানেল বডির ভিতরে, এটা দেখেন, এটার ভিতরে আমরা কালার দিচ্ছি।
আচ্ছা,
এগুলো হচ্ছে গিয়ে আপনার মানে অ্যাবস্ট্রাক্ট ভার্সনের ভিতরে।
এই যে,
হ্যাঁ, অ্যাবস্ট্রাক্ট ভার্সনের ভিতরে এগুলো দেখাচ্ছি এখন।
ওকে, হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখেন,
ও ভাই কি সুন্দর দেখেন, ওয়াও
একটু কালেকশন গুলো দেখান।
ওয়াও, হুম,
ইভেন আরেকটা কালেকশন দেখাবো অ্যাস্থেটিক, জাস্ট কালেকশনটা দেখেন বস।
এই যে দেখেন, এগুলো ভিউয়ার্স কাছ থেকে না দেখলে বুঝবে না, দেখেন। হ্যাঁ ভাই, হ্যাঁ, এত সফট, হুম, দেখেন, ওয়াও ওয়াও, খুবই সুন্দর দেখেন।
এগুলা যদি কেউ হাত না দেয়, এগুলো হাত না দিলে কেউ এটার ফিলই বুঝবে না। এটার ভিতরে আমরা কালার দিচ্ছি দুইটা, এই যে আরেকটা কালার হবে দেখেন। অনেক সময় আমরা প্রাইস বলতে ভুলে যাই, যদি প্রাইস বলতে ভুলে যাই আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এখানে যদি আপনারা নক করেন আমরা প্রাইস বলে দিব ইনশাল্লাহ।
হ্যাঁ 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 হ্যাঁ, ওকে, ঠিক আছে ভাই।
আর এখানে দেখেন এই যে এই একটা ডিজাইন হবে, এটা হচ্ছে লেগে আপনার 3500 টাকা 6 কুচি পড়বে, লেদার এমবোসড।
আচ্ছা, এই যে, হুম হুম, ওকে,
দেখেন লেদার এমবোসড, এটা হচ্ছে 3700 টাকা পড়বে 6 কুচি। এটা হচ্ছে অ্যান্টি ডাস্ট মাশরুম, মাশরুম, এটা হলো সিল্ক বডির ভিতরে।
হুম হুম, এই যে, ওকে,
এটা হচ্ছে গিয়ে আপনার 2700 টাকা পড়বে 6 কুচি। এটার ভিতরে আমরা তিনটা কালার দিচ্ছি, স্কাই কালার হবে, এই যে গোল্ডেন কালার হবে, এই যে দেখেন আরেকটা ডিজাইন, জাস্ট ওয়াও একটা লুক।
হুম হুম, আচ্ছা, ওকে, হ্যাঁ, এই যে দেখেন, বাপ রে বাপ, দেখেন
আপনি জাস্ট আপনার পর্দাটা একটু আনেন।
কেবল তো আমি মানে শুরু করলাম ভাই, দেখেন, ওয়াও, সব, হ্যাঁ, হুম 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 হুম,
এগুলো হচ্ছে আপনার অ্যাবস্ট্রাক্ট ভার্সনের ভিতরে। হ্যাঁ, এগুলো শ্যানেল বডি। তারপর এই একটা ডিজাইন হবে, যে এই যে পেছনে দেখেন আপনি লেদার এমবোসের ভিতরে একটা ডিজাইন হবে, এটা 3700 টাকা 6 কুচি, বেবি পিঙ্ক কালার দিব।
দেখেন কত দেখবেন। আচ্ছা, ও হ্যাঁ
বেবি পিঙ্ক 3700 টাকা পড়বে 6 কুচির প্রাইস। এটা হচ্ছে আপনার লেদার এমবোসড, এটা হচ্ছে আপনার টেক্সচারটা হাত দিলে একটা লেদার ফিল পাবেন, যে লেদারে হাত দিলে কেমন ফিল।
ওকে, দেখেন, হ্যাঁ হ্যাঁ, এই কাছ থেকে দেখাচ্ছি এই কারণেই বারবার।
হ্যাঁ আসেন জাস্ট একটু একটু এই পর্দাটা একটু দেখান, মাল্টি ডিজাইন দেখেন, বাংলাদেশে মাল্টি ডিজাইন আমাদের ছাড়া অন্য কোনো শপে মাল্টি ডিজাইন পাবে না।
ওকে, আচ্ছা এটা দেখাই। হ্যাঁ, ও হ্যাঁ হ্যাঁ, আচ্ছা এই পাশে মাল্টি ডিজাইন আছে, এই পাশে আছে, হ্যাঁ এই যে দেখেন, ওয়াও
এটা হচ্ছে আপনার মাল্টি ডিজাইন, এই যে দেখেন একটু দেখেন, যারা কিনা এভাবে মাল্টি ডিজাইন করে নিতে চান তাদেরকে আমরা এভাবে দিতে পারবো।
কত সুন্দর লাগে ভাই দেখেন।
হ্যাঁ আসেন এখানে আসেন,
হ্যাঁ তারপর যাই, দেখেন কত দেখবেন ভিউয়ার্স, দেখেন আপনাদের মন জুড়ায় যাবে একদম।
এটা হচ্ছে আপনার চ্যানেল বডির ভিতরে। হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে চ্যানেল বডি।
আচ্ছা এই একটু আমি কাছ থেকেও দেখাই কাজটা, এই যে দেখেন।
এবং আমরা কিন্তু ভিডিওর ফার্স্টেই বলছি যে আমরা জিএসএম চেক করি, যেটা সারা বাংলাদেশে ফার্স্ট আমরা।
হ্যাঁ হ্যাঁ ভাইয়া অবশ্যই, হ্যাঁ আচ্ছা একদম সবগুলো কিন্তু চেক করা
আমাদের প্রত্যেকটা পর্দা আপনি একদম ভার, অনেক ওজন হবে, ওয়েটফুল হবে।
অনেক ভারী। ওকে, হ্যাঁ হ্যাঁ, না না, হ্যাঁ হ্যাঁ
আমরা কিন্তু এভাবে আসার যা দেখাই না। হ্যাঁ, অনেকে আপনার বলবে গ্যাস আয়রন, হিট আয়রন। বাংলাদেশে যে মানুষ, আপনি একটা জিনিস খেয়াল করেন, মানুষ যে এত কিছু বলতেছে গ্যাস আয়রন দেয়, হিট আয়রন দেয়, তারা কি এই প্রজেক্টটা দেখাইতে পারছে?
আসলে ভাই, হ্যাঁ হুম হ্যাঁ জীবনেও না।
আমি ওপেন চ্যালেঞ্জ, আমি কার্টেন ক্যানভাসের তরফ থেকে রাকিব, আমি ওপেন চ্যালেঞ্জ করলাম, এই প্রজেক্ট কেউ দেখাতে পারবে না বাংলাদেশের কেউ।
হ্যাঁ হুম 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 বলা যায়।
চামড়ার মুখ ফাটফুট একটা মানে বলে ফেলে।
হুম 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 দেখাইলাম।
আমরা গোডাউন শো করছি, আমরা জিএসএম মেশিন আমরা শো করছি, এবং আমরা স্টিচিং যে আমাদের পার্সোনাল, যে আমাদের যে সারা বাংলাদেশের সবচেয়ে টপ টপ যেই হ্যাঁ বানায়, তাদেরকে আমরা কি করছি, এক ছাদের নিচে আনছি এবং এটা লিডিং দিচ্ছি, আমি এটার প্রুফটা পর্যন্ত আমরা দিয়ে দিচ্ছি।
হুম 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 যারা বানায় আর কি, হ্যাঁ হুম সব কারিগরে
এবং আমাদের যে নিজস্ব মেকিং স্টোর, এটা কিন্তু শুধু আমরা মুখে বলে শেষ করি নাই, এটা আমরা দেখাই দিছি ভিডিওতে অবশ্য।
অবশ্যই, হ্যাঁ অবশ্যই। হুম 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 ওকে, তো তারপর এই যে দেখি, হ্যাঁ
তারপর এটার ভিতরে আমরা দুইটা কালার দিচ্ছি, দেখেন
এই দেখেন, ওয়াও, হুম হুম
এই একটা কালার হবে। তারপর এই ডিজাইনটা দেখেন, এটা সিম্পলের ভিতরে।
ওকে, এই যে কত সুন্দর।
হ্যাঁ দেখেন জিনিসটা।
আমি দূর থেকে দেখাচ্ছি বেশ, কাছ থেকে দেখাচ্ছি, আপনারা অবশ্যই স্ক্রিনশট নেবেন।
জি অবশ্যই স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপে দিবেন, আমরা এটা প্রাইস বলে দিব।
হ্যাঁ হ্যাঁ ওকে, হ্যাঁ আচ্ছা আচ্ছা,
এটার ভিতরে আমরা দুইটা কালার দিব, এটার ভিতরে আরেকটা কালার হবে, এই একটা কালার পেস্ট, এই যে পেস্ট কালারটা।
এই যে ওয়াও ওয়াও, হ্যাঁ আরো দেখাই আমরা।
হ্যাঁ জি আসেন আরো দেখাই। এগুলো হচ্ছে আপনার উডেন ফিল, এই যে অল বডি ডিজাইন করে এগুলা।
ও এই যে, এই যে দেখেন, ওকে এই যে,
এটা হচ্ছে আপনার কার্পেটিং বডি, উডেন কালারের ভিতরে। এটার ভিতরে আমরা একটা কালার দিচ্ছি।
ও এটাও সুন্দর, মানে হ্যাঁ আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ তাকায় থাকতে মন চায় না, হ্যাঁ আসলে ভাই।
আপনার চোখ, আপনি এগুলো হচ্ছে আপনার কর্নিয়ার শুটিং ভাইয়া, এগুলোর দিকে আপনি তাকালে একটা আছে না, তাকাই থাকতে মন চায়। হ্যাঁ এইগুলা যদি আপনি মানুষ কোটি কোটি লক্ষ লক্ষ টাকা দিয়ে একটা বাড়ি করে, একটা ফ্ল্যাট করে ভাই, এটা যদি আসলে মানে বিষয়টা যদি এভাবে একটু ব্যাখ্যা করি যে আপনি কোট প্যান্ট ব্লেজার পরছেন, নিচে পরছেন প্লাস্টিকের জুতা, তো আপনি একটা ফ্ল্যাট করেন, একটা হলিউড বলিউড এরকম একটা, হ্যাঁ এটা ফরেন ট্রেন্ড আপনি আনেন আপনার ফ্ল্যাট।
হুম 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 হ্যাঁ হ্যাঁ তাহলে মানাবে না ভাই। হুম হুম হুম
এখন যদি আপনি আগর বাগর দোকান থেকে যদি একটা পর্দা নেন, হ্যাঁ ফিনিশিং দেখা গেছে যে ফিনিশিং এর কোনো আপনার ফিনিশিংটা জাস্ট একটু দেখেন।
পর্দা কিনেন, হ্যাঁ তাহলে কেমন হয়? একদম এই যে দেখেন ভাই।
আমরা তো শুনে থাকি বড় বড় টপ ক্লাস ব্র্যান্ড মাথায় করে কাটে নিয়ে আসছে সকালবেলা, আইলেট নাকি দৌড় দেয় খুইলা ওয়াশের পরে, সেলাইয়ের নাকি টালমাটাল।
হুম হ্যাঁ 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 তাহলে কি অবস্থা? হ্যাঁ কারণ কোন রকম ভাই অনেক জায়গা থেকে সেলাই করে নেয় তো এই কারণে।
আর আমাদের সেলাইটা একটু দেখেন তো ভাইয়া, F5 টেকনোলজি ইউজ করি সারা বাংলাদেশে, সারা বাংলাদেশে আমরা ওপেন চ্যালেঞ্জ করতে পারি এগুলা বিষয় নিয়ে, যেটা অন্য কোনো শপে আপনি পর্দা তো অনেকে দেখাচ্ছে ভাই, কিন্তু আপনার কোয়ালিটি ইনশিওর করতেছে না।
হুম আচ্ছা জি জি অবশ্যই।
এবং আমাদের কিন্তু প্রত্যেকটা প্রাইস আইলেট সহ, high locking leather protect eyelet, দেখেন আমাদের আইলেট গুলো দেখেন।
এই যে দেখেন, মানে দেখেন ভিউয়ার্স, আপনারা কিন্তু অবশ্যই অবশ্যই দেখে নেবেন।
হিডেন কোনো চার্জ নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হিডেন যে আছে না, যে আপনি পর্দা নেওয়ার পরে মন স্থির করার পর আবার একটা বাড়ি দেয়, ভাই আপনি আইলেট কোনটা নেবেন, মানে আবার টাকা।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, মানে ওনাদের হচ্ছে আপনারা যে দামটা বলেন পুরো সব প্যাকেজ সহ।
সব প্যাকেজ প্রাইস, হিডেন কোনো চার্জ নেই।
হ্যাঁ আচ্ছা, এটা দেখেন কত সুন্দর, দেখেন।
এই যে একটা কার্টেন দেখেন, এটা হচ্ছে কি আপনি কুচির যে গ্যাপগুলোতে প্লেন, শুধু কুচিতে ফুলটা এবং ফুল বডি ডিজাইন করা।
হ্যাঁ হ্যাঁ, এটা ভালো লাগতেছে অনেক।
হ্যাঁ, এটার ভিতর এটা হচ্ছে 3400 টাকা পড়বে 6 কুচি, 3420 টাকা 6 কুচি।
হ্যাঁ ওকে, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এই একটা ডিজাইন হবে দেখেন। এটা হচ্ছে কি আপনার ব্রোকেন গ্লাস।
এই যে ওয়াও,
হ্যাঁ, এটার ভিতরে আরেকটা ডিজাইন হবে যে হোয়াইট।
ওয়াও, এইটা আরো সুন্দর লাগছে। মানে যারা যেটা পছন্দ করেন।
এগুলা ভাই, এগুলা নিয়ে আমি বেশি ব্যাখ্যা করতে চাই না, কারণ যে কি আছে এটার ভিতরে বলার ভাই, এটা এক নজরে যে দেখবে তারই আপনার ভালো লাগবে, রাইট?
হ্যাঁ না না, এগুলো বলার কিছু নেই ভাই। হ্যাঁ এত সুন্দর, তারই পছন্দ হয়ে যাবে। হ্যাঁ এখন এক একজনের পছন্দ এক এক রকম, যার যেটা মন চায়।
এই যে দেখেন, এই যে দেখেন আপনার জিনিসটা দেখেন, এগুলা কি বুঝবে?
দেখেন এই যেটা কাছে না দেখালে বুঝবেন না। দেখেন ভাই, হাতে না ধরলে বোঝার বুদ্ধি নেই।
এগুলা জাস্ট আপনি এগুলা হাতে না ধরলে বুঝবে না।
হ্যাঁ জি ভাই, তারপর দেখবো ব্ল্যাক আউট।
এগুলো ইউরোপিয়ান ব্ল্যাক আউট, শুধু ব্ল্যাক আউট না বস, ব্ল্যাক আউট তো সবাই ফাটাইতেছে, ব্ল্যাক আউট, ইউরোপিয়ান ব্ল্যাক আউট দেখেন।
হ্যাঁ ইউরোপিয়ান সবাই দেখায়। হ্যাঁ আচ্ছা দেখি এটা কি।
আর আমরা যে ব্ল্যাক আউট বলি দেখেন, আমাদের প্রত্যেকটা কাজের ভিতরে আপনার প্রুফ পাবেন।
হ্যাঁ প্রুফ, এই যে দেখেন।
আমরা প্রুফ ছাড়া কখনো কাজ বলি না এবং বলি না, যেহেতু এটা ব্র্যান্ড শপ।
হ্যাঁ ফোনে কিন্তু ফ্ল্যাশ জ্বালানো।
এই যে ফ্লাশ দেখেন তো আলো আসছে, আলো আসছে।
হ্যাঁ ভাই কই গেল আলো?
আচ্ছা, একটা নন ব্ল্যাক আউট একটা দেখাই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
এই যে আপনার নন ব্ল্যাক আউটের ভিতরে এই যে দেখেন, এই যে আলোটা আসবে, এই যে, এই যে, এই যে আলো আসছে, এই যে এটা হচ্ছে নন ব্ল্যাক আউট।
হালকা হালকা আসতাও। হ্যাঁ এই যে দেখেন, এই যে দেখা যাচ্ছে। হ্যাঁ দেখা যাচ্ছে।
এটা হচ্ছে কি আপনার, এটা হচ্ছে আপনার 70% ব্ল্যাক আউট।
হ্যাঁ আসবে আলো।
এই যেটা হচ্ছে আপনার ইউরোপিয়ান ব্ল্যাক আউট, এগুলো হচ্ছে 100% ব্ল্যাক আউট।
হুম হুম, একদম 100% বোঝারই বুদ্ধি নেই যে ওই পাশে কোনো লাইট জ্বলছে।
এবং ইউরোপিয়ান ব্ল্যাক আউটটা আসলে এটার একটা বৈশিষ্ট্য আছে।
হুম
এই বৈশিষ্ট্যটা হচ্ছে আপনার ব্যাক পার্টেও দেখবেন একটা ভিউ আসে, দেখেন, মানে যারা আপনার ব্যাক সাইড থেকে দেখবে তারও একটা সৌন্দর্য কি এটা ফিল করতে পারবে।
হুম হুম, ও বাপরে, এটা তো খুব সুন্দর ভাই, সুন্দর লুক পাবে। হুম হুম,
হ্যাঁ, এটা উপরে বর্ডারটা একটু দেখেন।
এই যে মানে পিছনেরটার সাথে বর্ডারটা কিন্তু খুব ম্যাচিং করা।
আর রেগুলার ব্ল্যাক আউট এগুলো ভালো, রেগুলার গুলো কি আপনার ব্যাক সাইড থেকে কোনো ভিউ আসে না, শুধু সামনের সাইডে শুধু ব্ল্যাক একটা প্রোটেক্ট থাকে।
হ্যাঁ শুধু ব্ল্যাক থাকে। হ্যাঁ ওকে, এটা ব্ল্যাক আউট।
এটাও ব্ল্যাক আউট। এই যে এগুলো ব্ল্যাক আউট, এগুলোর প্রাইস হবে 6 কুচি 3200 টাকা।
আচ্ছা মানে এই যে ওকে।
এই যে এগুলো 6 কুচি 3200 টাকা। আর ইউরোপিয়ানটা হচ্ছে লিগা 3500 টাকা 6 কুচি।
হুম হুম
আর ব্ল্যাক আউটের ভিতরে দেখেন, এটা দেখেন লেদার এমবোসড।
হুম, ও হুম, দেখেন
এটা ভাই আমরা এগুলা কি আসলে আপনি একটু ধরেন ভাই, এগুলা ফ্যাব্রিক্স না ধরলে এগুলা কি বুঝবে না।
দেখেন ভাই, এমনি তো ভাইয়ারা জিএসএম টেস্ট করে দেয় না।
আর আমরা সবসময় বারবার বলে থাকি, যারা কিনা পর্দা কিনা সিদ্ধান্ত নিয়েছেন কার্টেন ক্যানভাস থেকে নিতে হবে না, সবটাতে এসে ঘুরে যাবেন।
হ্যাঁ হুম হুম, আচ্ছা আচ্ছা, হ্যাঁ
আমাদের সবটাতে এসে শুধু ঘুরে যান, কিচ্ছু কিনতে হবে না।
আমি প্রথমে বলছিলাম ভাই যে এই শপে আসলে না মানে না নিয়ে যাওয়ার উপায় নেই ভাই।
হ্যাঁ জি, এবার দেখাবো আপনার টিপিইউ টেকনোলজি ব্ল্যাক আউটের ভিতরে। এই টেক্সচারটার ভিতরে আপনার তিনটা গুণ আছে।
হ্যাঁ কি ভাই কি?
টিপিইউ টেকনোলজি, এটা হচ্ছে আপনার হিট প্রুফ, এটা হচ্ছে ওয়াটার প্রুফ, এন্ড এটা হচ্ছে আপনার ব্ল্যাক আউট।
আচ্ছা এই যে দেখেন। হ্যাঁ আচ্ছা আচ্ছা
ওয়াটার প্রুফ যেমন এইটার ভিতরে আপনার পানি আছে না, এভাবে এখানে দিলে আমি আপনাকে বুঝাই, এখানে যখন পানির ফোঁটাটা আসবে দেখবেন এই পাশে আসবে না, এটা ওয়াটার প্রুফ।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা,
এবং আপনারা অনেক সময় দেখেন যে বাসা বাড়িতে অনেক আমরা স্মোক করে বা যারা স্মোক করে থাকে, অনেক সময় আছে না বেখেয়ালি হাঁটতে গিয়ে পর্দায় লেগে যায়, এইগুলো আগুনে আপনার পর্দার কিছু হবে না, এটা হলো হিট প্রুফ।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আগুনে পুড়বে না। ওকে, বাপরে বাপ।
কারণ এইটার বুননের ভিতরে হ্যাঁ, একটা প্রোটেক্ট দেওয়া আছে।
ওকে, বাহ, খুবই ভালো তো।
হ্যাঁ, তো আর এটা হচ্ছিল আপনার 100% ব্ল্যাক আউট।
হ্যাঁ,
আর এটার ভিতরে আরেকটা বৈশিষ্ট্যটা ব্যাক সাইডে দেখেন একই কিন্তু, এই যে লাইট কিন্তু এখনো ধরানোই আছে, আমি কিন্তু অফ করি না।
আচ্ছা দেখেন একই। আচ্ছা, এটা সুন্দর। হ্যাঁ, এটা ভালো করছেন খুব।
এই যে দেখেন,
দেখেন এটা অনেক সুন্দর কিন্তু ভিউয়ার্স, দুই সাইডে একই কালার পাবেন এবং ব্ল্যাক আউট।
এই যে দেখছেন Black out.
Wow.
এবং অনেকে আপনি ডিজাইন পর্দার ভিতরে এই ধরনের ডিজাইন পর্দার ভিতরে ব্ল্যাক আউট দাবি করে।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ
এই বাটপারদের উদ্দেশ্যে আমি বলতে চাই, আপনার এইভাবে লাইট চেক করে নেবেন।
হ্যাঁ,
এই বাটপাররা যেটা করে এগুলোরও ব্ল্যাক আউট বলে, ডিজাইনের ভিতরে কখনো 100% ব্ল্যাক আউট হয় না।
ঠিক আছে, হ্যাঁ
এই যে দেখেন, দেখছেন এই যে আলো আসছে, এইভাবে লাইট দিয়ে চেক করে ক্রেতা সাধারণকে বলবো তারা আপনারা চেক করে নেবেন।
সম্ভব না। এই যে, এই যে দেখেন, হ্যাঁ,
আবার অনেকে যেটা আছে এখানে ব্যাক সাইডে একটা কাগজ লাগাবে, কাগজ লাগে অনেক বাটপার আছে এইভাবে আপনাকে দেখাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন, আচ্ছা,
দেখছেন এই যে আমি যে যতগুলা পর্দা দেখাইছি ব্ল্যাক আউট চেক করে আপনি দেখেন তো ফুল ফ্রেশ, একটা তো কিছু আছে।
হুম, হ্যাঁ, এই না,
এই যে দেখেন আমি এই যে ধরছি, এই যে দেখছেন, ওকে।
হ্যাঁ, এই যে, এই যে, হ্যাঁ, ঠিক আছে,
আমাদের কোনো, আমরা মুখে যেটা বলবো এটা প্রমাণ দিয়ে দেখাই দিব। আসেন,
হুম হুম হুম, ওকে। তারপর দেখি আমরা এই যে
ফরেন ট্রেন্ড মানে বাংলাদেশের কোথায় পাবে, open চ্যালেঞ্জ, multi design, open চ্যালেঞ্জ করলাম, কোথায় আছে?
কোথায়, এই যে ভাইয়াদের এখানে পাবেন। ও মাল্টি ডিজাইন দেখেন ভিউয়ার্স, আপনার রুমের কালার যেমনই হোক একদম ম্যাচিং হয়ে যাবে।
যে কোনো কালারের ওয়ালের সাথে একভাবে সেট।
হুম
যারা কিনা একটু কনফিউশন থাকে না আমার ওয়ালের কালারের সাথে আসলে একটা কার্টেন দিলে কোন কালারটা মানাবে, এটা চারটা লেয়ার আছে, চারটা কালারে যে কোনো একটা কালার ওয়ালের সাথে আপনার 100% আপনার সেট করবে।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ, ওয়াও, হ্যাঁ, আচ্ছা, এই ও ভাই কি সুন্দর দেখেন, আর কাপড়টা ভাই এত সুন্দর, মানে ভিউয়ার্স সামনাসামনি না দেখলে আপনারা বুঝতে পারবেন না, এত, হ্যাঁ ফিল করতে পারবেন না, এই কারণে আসতে হবে অবশ্যই।
এই যেটার ভিতরে আমরা দুইটা কালার দিচ্ছি, দেখেন জিনিস দেখেন। এটা হচ্ছে কি আপনি এটা না ধরলে কি এটা ফিল করতে পারবে বস? এটা ফিল করা আসতে হবে, কার্টেন ক্যানভাসে আসতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
এটার ভিতরে আমরা আরেকটা ডিজাইন দিচ্ছি, এই একটা ডিজাইন দেখেন, এই একটা ডিজাইন হবে, তারপর এই একটা ডিজাইন হবে।
আচ্ছা, এই দেখেন, এই যে, হুম, ওয়াও,
এটা হচ্ছে 4500 টাকা পড়বে, 6 কুচি। হ্যাঁ দেখেন বস, একটু প্লিজ দেখেন, ঈদের ধামাকা জিনিস বস।
ওকে, ঠিক আছে, এই যে দেখ,
একটু একটু টেক্সচারটা দেখেন ভাইয়া।
দেখেন, এই যে আমি একটু কাছ থেকে দেখাই, বারবার দেখাচ্ছি কেন বেশ আপনারা বুঝবেন না, এই কারণে আমি দেখাচ্ছি, মানে কাছ থেকে না দেখলে আসলে টেক্সচারটা বোঝা যায় না।
হ্যাঁ এটার ভিতরে আমরা কালার দিব। হ্যাঁ, আর এটার ভিতরে আরেকটা আপনার ডিজাইন আছে, এই একটা ডিজাইন হবে।
হুম হুম,
হ্যাঁ, তারপর এই একটা ডিজাইন হবে, দেখেন জাস্ট ওয়াও একটা লুক। এটা হলো অ্যাশ কালার।
এই যে দেখেন, ওয়াও, ভাই রে ভাই দেখছেন, ওয়াও।
হ্যাঁ, এটা হচ্ছে অ্যাশ কালারের ভিতরে।
হুম হুম হুম, তারপর এইটা কি দেখেন তো, বাংলাদেশ চ্যালেঞ্জ একদম।
একটু দেখান তো বস জিনিসটা। বাংলাদেশ চ্যালেঞ্জ, বাংলাদেশ চ্যালেঞ্জ কে দিবে এইগুলো কালেকশন, কে দিবে?
আচ্ছা, ওয়াও, হ্যাঁ
ওপেন চ্যালেঞ্জ এবং বাংলাদেশ চ্যালেঞ্জ।
হ্যাঁ
এবং যারা কিনা ডাইনিং বা ড্রয়িং স্পেশাল চাচ্ছেন তাদের জন্য শেয়ারস, একটার পর একটা খালি দেখাতে থাকবো।
হ্যাঁ, তাদের জন্য এই যে কত মানে অসংখ্য আছে ভিউয়ার্স।
মানে আসলে কি আমার তো অনেক কালেকশন ভাই, আমার একটু শর্টলি আপনি না করলে, হ্যাঁ হ্যাঁ জাস্ট আমি এগুলো যাদের পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে আমাকে দিবেন, আমি আপনাকে প্রাইস বলে দিব।
হ্যাঁ, হয় না ভাই, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আমি দূর থেকে দেখাচ্ছি, আপনি ভাই একটু দেখায় দিন।
জি, এই যে দেখেন, এই যে শিয়ার্স, হ্যাঁ অর্গেন্ডা, যাদের যেটা পছন্দ হবে স্ক্রিনশট নেন, স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে দিলে আমরা এটা প্রাইস বলে দিব।
হ্যাঁ, এই যে দেখেন কত সুন্দর, এই যে, এই যে, আচ্ছা, হ্যাঁ, এমনকি আমি আরেকটু ভাই কাছ থেকে দেখাই দিই, বেশ এগুলোর নিচেও কিন্তু খুব সুন্দর করে ডিজাইন করা আছে।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন আপনি অর্গেন্ডাটা দেখেন, প্রত্যেকটা নিচে আপনি ডিজাইন করে, এবং এগুলো আপনার টেক্সচারের সাথে মানে অ্যাডজাস্ট করা, আলাদা কিছু না।
হ্যাঁ, এই যে দেখেন, অসাধারণ। হ্যাঁ, হুম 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 হুম, ওকে, এই যে, ওয়াও,
এই যে দেখেন, শুধু দেখতে থাকে না, সবাই স্ক্রিনশট নেন, স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপে দিলে আমরা প্রাইস বলে দেবো।
হ্যাঁ
আর যারা কিনা আমাদের শোরুমে ভিজিট করতে চাচ্ছেন, ইসলামপুর লায়ন টাওয়ারে গলি খান প্লাজা এসে আমাদের ফোন দিলে আমরা রিসিভ করে নিয়ে আসবো ইনশাল্লাহ, কোনো টেনশন নাই।
বলে দেবে। হ্যাঁ ওকে, ইসলামপুর আসলেই হবে। হ্যাঁ, তারপর ভাইয়াকে কল দেবে।
আপনি আমাদের এখানে কিন্তু পাইকারি রেট পাবেন।
হুম, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম,
পাইকারির ভিতরে কয়েকটা কন্ডিশন আছে। আমরা কিন্তু গুলশান বা এলিফেন্ট রোডে যেটা 6000 7000 টাকা, এখানে এটা আপনি অর্ধেক দামে পাবে। আমরা কিন্তু পাইকারি বলতে অনেকে যেটা বোঝে 500 600 800, এই রেঞ্জের কিন্তু কিছু নেই।
না ওই রকম না, হ্যাঁ না,
আমাদের হচ্ছে প্রিমিয়াম এবং এক্সক্লুসিভ হায়ার কোয়ালিটি, মানে একদম হাই কোয়ালিটিগুলো পাইকারিটা আমরা এখানে করি, কোনো লো কোয়ালিটি আমাদের এখানে পাবে না।
হুম, সবগুলো এখানে আছে। ওকে, বাহ, আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, ওয়াও।
এই যে দেখেন, এগুলো নিয়ে কি মানে কথা বলার কিছু আছে?
না ভাই, এগুলো আসলে এখানে কি বলবে ভাই, দেখেন এত সুন্দর জিনিস আসলে চোখে দেখলেই তো বোঝা যায় কি।
মানে এগুলো এটা একটু দেখেন, এগুলো সুতোর কাজ করা, সুতোর কাজ করা।
এই যে দেখেন, ওয়াও।
আমাদের প্রত্যেকটা ডিজাইন, মানে আপনি যদি আমাদের শপটাও দেখেন, আমাদের শপের সাথে আমাদের ডিজাইন এবং আমাদের ম্যানেজমেন্ট কাস্টমার মুগ্ধ হয়ে যাবে ভাই।
আচ্ছা, হ্যাঁ, <laughs> শপের প্রেমে, অনেকে ভাই শপের প্রেমে পড়ে যাবে। হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ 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 রাইট। কারণ এটা তো আমি প্রথমেই বলছি, আমরা তো আসলে রড ব্যবসায়ীদের মতো ওই ঘরের ভিতরে রড টানায় পর্দা ঝুলায় দেওয়া, দেখবেন যে তাদের সাইনবোর্ডও দেখায় না, শুধু পর্দাগুলো দেখাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাতেই হয়ে যায়।
ফেসবুকে কয়েকটা ছবি দিয়ে তারা বিজনেস করতেছে, কয়দিন পর শুনি ওই সমস্যা সেই সমস্যা, ফোন রিসিভ করে না, তারপর আরো কি কি বলে যে তারা দোকানি বলে আর পেজই বলে নাই।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম, নাই, পেজই নাই। আচ্ছা,
তো এদের থেকে নিলে এদের তো কোনো ইনভেস্ট নাই, ইনভেস্ট ছাড়া ব্যবসা করলে যেটা হয়, রাইট।
হ্যাঁ, হুম হুম হুম, যেটা হয়। আর ভাইয়াদের এখানে দেখেন ভিউয়ার্স কত সুন্দর ভাই, এইটা কেন রাখছেন ভাই? আমি এটা আসলে বারবার চোখে পড়তেছে, খারাপ লাগতেছে।
এটা কি, এটা কয় টাকা দাম ভাই?
হ্যাঁ হ্যাঁ, এটা কি?
কয়টা? এটা মামুলি জিনিস। অথচ এই যে আমরা একটা কাস্টমারকে যখন হোম ডেলিভারি করে দিই, এভাবে কার্টুন করে দিই, এটা সার্ভিস, যাতে আমার পর্দাটার ভিতরে কোনো ধুলো বালি আঘাত না লেগে পর্দাটা নষ্ট না হয়।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ও এটাও কাস্টমারদের সার্ভিসের জন্য রাখছেন। ওকে, হুম,
অন্য কোনো সব ব্র্যান্ড সব, আমি ছাতার দোকান, যে ব্যাংকের ছাতার মতো যে দোকানগুলো আছে ওগুলো তো আমি লিস্টের বাইরে রাখছি।
ওয়াও, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ
যারা ব্র্যান্ড শপ, এলিফেন্ট রোড গুলশানের মতো যারা ব্র্যান্ড শপ, তারাও আপনাকে কার্টুন করে দেয় না, তারা যেটা করে ব্যালেন্স করে পলি করে বাসা পর্যন্ত ফিকে মারে।
হ্যাঁ, দিবে না। আচ্ছা, এই কারণে কার্টুনটা রাখছেন, মানে এইখানে আপনারা, হ্যাঁ,
হ্যাঁ, মানে আমরা আসলে কি কাস্টমার সার্ভিসটা যত্নটা আমরা এমনভাবে ইনশিওর করি, মানে একটা বাচ্চা সন্তানকে যেভাবে দেখেন আমরা কাস্টমারকে এভাবে দেখি।
হুম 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 হুম,
যেমন আমাদের জিএসএম এবং আমাদের এটা প্রাইস, আমাদের তো ফিক্সড প্রাইসের দোকান, সবকিছু আমাদের পর্দার ভিতরে একদম অ্যাডজাস্ট করা থাকে।
ওকে, আসলে হুম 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 হুম, লেখা থাকে। হুম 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 হুম
মনে করেন একটা ছোট বাচ্চা আছে যার কিনা পর্দা কেনার মতো আইডিয়া নাই, সে আমার শপে এসে বলবে আঙ্কেল আমার এটা পছন্দ, দিয়ে দেন আমাকে, মানে সে নিতে পারবে, হ্যাসেল নাই, কোনো হ্যাসেল নাই।
হুম হুম হুম, সে নিতে পারবে, কারণ এখানে। আচ্ছা ভাই, এইটা একটু দেখান তো ভাই আমাদেরকে, এই যে ভাই এগুলা যা সুন্দর লাগতেছে ভাই।
কোনটা পিলমেট, এগুলা তো কি, এগুলো তো কিছু না বস, আমি ক্যাটালগে যেগুলো আছে এগুলো তো আমাদের শপে না আসলে তো আমি আসলে দেখাতে পারবো না, আসতে হবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, বোঝানো সম্ভব না, দেখেন কত সুন্দর।
এগুলো হচ্ছে আপনার 1500 টাকা ফিট। এবং আমাদের টেক্সচারটা দেখেন ভাই, অনলাইনে 800, 1000, 700, 500 টাকায় পিলমেট আছে, আপনাকে কি দিবে?
আচ্ছা আচ্ছা, এই জন্য ভাই বলতেছি মানে কত সুন্দর। হ্যাঁ, কি দিবে ভাই?
1100, 1000 টাকা পিলমেট কি দিবে?
হ্যাঁ, একদম পুরো অগোছালো অবস্থা হয়ে যায়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম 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 হুম, হ্যাঁ, এই পাশ থেকে দেখেন তাহলে আরো বুঝবেন।
দেখবেন যে এরকম থাকে পিলমেট, এরকম স্ট্রং ভাঁজ থাকে না, এরকম থাকবে, টেক্সচার কোয়ালিটি খারাপ, ফিনিশিং ভালো না। আসেন এটা দেখেন একটু,
এই যে দেখেন, ও ওয়াও,
দেখেন আমাদের ফিনিশিং গুলো দেখেন। এবং আমাদের ক্যাটালগে অনেক ডিজাইন আছে, আমরা ডিজাইন দিতে পারবো অবশ্যই।
আমরা দেখাই দিবে ভাইয়ারা। ওকে, তো ভাইয়া আরো কিছু দেখাবেন? আরো কিছু দেখাই দেন।
আরো তো অবশ্যই, আসলে সব তো আসলে দেখাতে গেলে ভিডিও বড় হয়ে যায়।
হ্যাঁ, এক ভিডিওতে সম্ভব না ভাই।
এই যে দেখেন একটা ডিজাইন দেখেন, এই যে পিঙ্ক যারা চাচ্ছে, বেবি পিঙ্ক কালার, পিঙ্কের ভিতরে দেখেন এই একটা ডিজাইন হবে।
হুম হুম, এই যে দেখেন, হুম ওকে,
হ্যাঁ, আমাদের ডিজাইনের শেষ নাই। ওই যে এখানে দেখেন, এখানে অসংখ্য শেয়ার্স আছে, আপনি কত চান শেয়ার্স, মানে অভাব নাই।
আচ্ছা, এই যে
আপনার যারা কিনা আমার শপে আসবে তারাই আসলে এটা ফিল করতে পারবে।
হুম হুম ফিল করতে পারবেন। ওকে, আরো একটি এই যে এদিকে কয়েকটা আছে দেখি।
হ্যাঁ, এই যে দেখেন এখানে অসংখ্য কালেকশন আছে।
ওয়াও, হ্যাঁ
হ্যাঁ, যাদের যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে দিলে আমরা ইনশাল্লাহ প্রাইস বলে দেবো। আর আজকে আমরা গোডাউন শো করবো, যে আমরা এজ এ হোলসেল দাবি করি, সবাই তো হোলসেল বলে ফাটাই ফেলতেছে, কেউ মানে প্রমাণ দিতে পারবে না, আমরা প্রুফ দিব।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হুম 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 প্রুফ দিতে পারে না। তো ভিউয়ার্স, ভাইয়ারা যে দাবি করে যে ওনাদের গোডাউন আছে, আমরা গোডাউনটাও আপনাদেরকে দেখাই দিচ্ছি, কারণ আসলে প্রমাণ ছাড়া অনেকে বিজনেস করেন, বিজনেস করেন সমস্যা নাই, সেটা আপনাদের ব্যাপার, কিন্তু প্রমাণ ছাড়া কথা বলাটা আসলে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই জন্য ভিউয়ার্স বলতেছি।
কার্টেন ক্যানভাস করে না বাংলাদেশে, সবাই করে, কার্টেন ক্যানভাস করে না ভাই। সবাই মুখে মুখে বলতেছে, কেউ প্রমাণ দেয় না, গোডাউন নাই, জিএসএম চেক করে কোনো প্রজেক্ট নাই, নিজস্ব স্টিচিং যে করতেছে এটার কোনো মেকানিজম নাই, কেউ নাই।
হুম হুম হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ
সবাই গ্যাস আয়রনের কথা, হিট আয়রনের কথা, ফালাফালি চিল্লা চিল্লি, এই প্রজেক্ট দেখাইতে পারে না।
হ্যাঁ হ্যাঁ,
আপনি কাস্টমারদের বলবো যারা এগুলা মানে বলে, শুধু বলেন আপনি একটু দেখান ভিডিওটা।
হুম হুম দেখান। তো ভিউয়ার্স, এই জন্যই হচ্ছে আমরা হচ্ছে আপনাদেরকে দেখাই দিলাম, যাতে আপনারা বুঝতে পারেন যে শুধু মুখে বললে হবে না, প্রমাণ সহ দেখাতে হবে। আর আমি তো ভাই অবাক করা ব্যাপার এটাই যে হচ্ছে ভিউয়ার্স, আপনারা এত সুন্দর এত সুন্দর কার্টেন ক্যানভাস থাকতে কেন অন্য কোথাও গিয়ে হচ্ছে ঠকেন।
জি,
তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন ভিউয়ার্স। আজকের ভিডিও আর বাড়াবো না, দেখা হবে নেক্সট কোন ভিডিওতে। যারা প্রিমিয়াম কোয়ালিটির কার্টেন চাচ্ছেন তারা কিন্তু অবশ্যই একবার হলেও এসে ঘুরে যাবেন বা অনলাইনে ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন। ভালো থাকবেন এবং সবাইকে ঈদের অগ্রিম শুভেচ্ছা। ঈদ মোবারক। ঈদ মোবারক ভাইয়া।
ঈদ মোবারক বস।